দাসকে ভগবান উদ্ধার করলেন এই সংসার চক্র থেকে, এই সংসার দাবানল থেকে? কি এমন তার যোগ্যতা ছিল যে কারণে ভগবান উদ্ধার করলেন? আসুন আমরা সেই বিষয়ে শ্রবণ করি। গজেন্দ্র যখন বনের মধ্য দিয়ে চলতেন, তো গজেন্দ্রের গন্ধ মাত্রই সিংহ, অন্য যারা গজেন্দ্র, বাঘ, হিংস্র জন্তু, গন্ডার, মহাসর্প, সে তো কৃষ্ণ সরোবর, চমরী মৃগসহ ভয়াবহ ভয়বশত সব পলায়ন করত। এত তাকে সবাই ভয় পেতেন। সেই গজেন্দ্রের কৃপায় শৃগাল, নেকড়ে, মহিষ, বরাহ, ভল্লুক, গোপুচ্ছ, সজারু, বানর, শশক, হরিণ আদি ক্ষুদ্র পশুরা তার ভয়ে ভীত না হয়ে অরণ্যের অন্যত্র বিচরণ করছিল। যূথের অন্য হস্তি ও হস্তিনীগণ পরিবেষ্টিত হয়ে হম শাবক কর্তৃক অনুসৃত হয়ে সেই গজপতি তার দেহের ভারে ত্রিকূট পর্বত কর্ম কম্পিত হচ্ছিল। ঘর্মাক্ত কলেবরে সেই মদস্রাবী গজেন্দ্রের দৃষ্টি মদবিহল হয়েছিল। মধুপায়ী ভ্রমরকুলের দ্বারা সে সেবিত হচ্ছিল। যেন পদ্মরাগ সুবাসিত সরোবরে মৃদুমন্দ বায়ু সে দূর থেকে আঘ্রাণ করছিল। এইভাবে সে তৃষ্ণার্ত পার্শ্বদ পরিবৃত হয়ে শীঘ্র সরোবরের তীরে এসে উপস্থিত হয়েছিল। গজেন্দ্র সরোবরে প্রবেশপূর্বক খুব ভালোভাবে স্নান করে তার ক্লান্তি থেকে মুক্ত হয়েছিল। তারপর তার সুরের দ্বারা সরোবরের শীতল নির্মল অমৃততুল্য জল, যা পদ্ম ও উৎপলের রেণু মিশ্রিত ছিল, তা পূর্ণরূপে তৃপ্ত না হওয়া পর্যন্ত সে পান করেছিল। আধ্যাত্মিক জ্ঞান রহিত মানুষ যেমন তার পরিবারের সদস্যের প্রতি অত্যন্ত আসক্ত হয়, আধ্যাত্মিক জ্ঞান রহিত মানুষ যেমন তার পরিবারের সদস্যের প্রতি অত্যন্ত আসক্ত হয়, তেমনি গজেন্দ্র ভগবানের মায়ায় মোহিত হয়ে তার পত্নী ও শাবকদের স্নান করিয়ে দিয়েছিল, স্নান করিয়েছিল এবং জল পান করিয়েছিল। সে তার সুরের দ্বারা সেই সরোবরে জল আকর্ষণ করে তাদের গায়ে তার সিঞ্চন করছিল। সেই প্রচেষ্টায় তার যে কঠোর পরিশ্রম হয়েছিল, সেই জন্য সে কিছুই মনে করেনি। হে রাজন, দৈবক্রমে এক অত্যন্ত বলবান কুমির সেই গজেন্দ্রের প্রতি ক্রুদ্ধ হয়ে জলে চরণকে আক্রমণ করেছিল। আর সেই গজেন্দ্র অবশ্য অত্যন্ত বলবান ছিল এবং দৈববশত এই প্রকার বিপদে পতিত হয়ে সে নিজেকে মুক্ত করার জন্য যথাসাধ্য চেষ্টা করেছিল।
তখন গজেন্দ্রের সেই ভীষণ পরিস্থিতি দর্শন করে তার পত্নীরা অত্যন্ত দুঃখিত হয়ে ক্রন্দন করা শুরু করেছিল। অন্য হস্তীরা গজেন্দ্রকে পিছন থেকে ধরে সাহায্য করার চেষ্টা করছিল, কিন্তু সেই কুমির মহাশক্তিশালী, তাই তারা তাকে উদ্ধার করতে পারেনি। হে রাজন, সেই গজেন্দ্র কুমিরের এইভাবে জলের মধ্যে জলের বাইরে পরস্পরকে আকর্ষণ করে এক হাজার বছর যুদ্ধ করেছিল। তাদের সেই যুদ্ধ দেখে দেবতারা আশ্চর্যান্বিত হয়েছিল। তারপর জলে আকৃষ্ট হয়ে দীর্ঘকাল ধরে যুদ্ধ করার ফলে গজেন্দ্রের মানসিক, দৈহিক, ইন্দ্রিয়ের বল ক্ষয় হয়েছিল, কিন্তু জল নিবাসী কুমিরের সেই সময় সমস্ত বল বৃদ্ধি পেয়েছিল। প্রভুপাদ তাৎপর্য লিখছেন যে গজেন্দ্র এবং কুমিরের যুদ্ধে গজেন্দ্র অত্যন্ত বলবান হলেও সেই যুদ্ধ জলে হচ্ছিল বলে এক হাজার বছর ধরে সেই যুদ্ধে সে কিছু খেতে পারেনি। তার ফলে তার দেহের বল ক্ষীণ হয়ে গেছিল, আর দেহের বল ক্ষীণ হওয়ায় তার মন দুর্বল হয়ে পড়েছিল, ইন্দ্রিয়গুলি অবসন্ন হয়েছিল। কুমির কিন্তু জলচর হওয়ার ফলে তার কোনো অসুবিধা হয়নি, যেহেতু খাবার পাচ্ছিল তাই তার মনের বল পাচ্ছিল, ইন্দ্রিয়ের উৎসাহ লাভ করেছিল। এইভাবে যখন গজেন্দ্র ক্ষীণ হয়ে আসছিল তখন কুমিরটি অধিক থেকে অধিকটা শক্তিশালী হচ্ছিল। এই ঘটনা থেকে আমরা শিক্ষা লাভ করি যে মায়ার সঙ্গে আমাদের যুদ্ধে কখনোই এমন অবস্থায় উপনীত হওয়া উচিত নয় যেখানে আমাদের বল, উৎসাহ, ইন্দ্রিয়গুলি সীমিত হয়ে যায়, আমরা প্রবল বিক্রমে যুদ্ধ করতে অসমর্থ হয়ে পড়ি। আমাদের কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন প্রকৃতপক্ষে মায়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে, কারণ মায়ার প্রভাবে সমস্ত জীবেরা সভ্যতার বিকৃত ধারণার ফলে ব্যর্থ হচ্ছে। কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের সৈনিকদের সর্বদা দৈহিক বল, উৎসাহ ও ইন্দ্রিয়ের শক্তি সমন্বিত হওয়া উচিত। এই যুদ্ধে যথাযথভাবে প্রস্তুত থাকার জন্য তাদের জীবনের স্বাভাবিক অবস্থায় থাকা উচিত। এই স্বাভাবিক অবস্থাটি সকলের জন্য এক নয়, তাই বর্ণাশ্রম বিভাগ রয়েছে: ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, ব্রহ্মচর্য, গৃহস্থ, বানপ্রস্থ, সন্ন্যাস। বিশেষ করে কলিযুগে সন্ন্যাস গ্রহণ না করার উপদেশ দেওয়া হয়েছে। চৈতন্য মহাপ্রভু চব্বিশ বছরের সন্ন্যাস গ্রহণ করে আমাদের সম্মুখে একটা আদর্শ স্থাপন করেছেন।
কিন্তু সার্বভৌম ভট্টাচার্য পর্যন্ত শ্রী চৈতন্য মহাপ্রভুকে অত্যন্ত সাবধান থাকার উপদেশ দিয়েছেন, কারণ তিনি খুব অল্প বয়সে সন্ন্যাস গ্রহণ করেছেন। প্রচারের জন্য আমরা অল্প বয়সী ছেলে মেয়েদেরকে সন্ন্যাস দিই, কিন্তু প্রকৃতপক্ষে দেখা গেছে যে তারা সন্ন্যাসের উপযুক্ত নয়। কিন্তু কেউ যদি মনে করে যে সে সন্ন্যাসের উপযুক্ত নয়, সে যদি যৌন বাসনা দ্বারা বিচলিত হয়, তাহলে তার সেই আশ্রম তাহলে সেই আশ্রম গ্রহণ করা উচিত। সে যদি যৌন বাসনা দ্বারা বিচলিত হয় তাহলে তার সেই আশ্রম গ্রহণ করা উচিত যে আশ্রমে মৈথুন, তার সেই আশ্রম গ্রহণ করা উচিত যে আশ্রমে মৈথুন অনুমোদিত হয়েছে, সেই গৃহস্থ আশ্রম। কেউ যদি এক স্থানে অত্যন্ত দুর্বল হয় তাহলে তার অর্থ এই নয় যে সে কুমিররূপী মায়ার সঙ্গে যুদ্ধ করা বন্ধ করবে। তাকে শ্রীকৃষ্ণের চরণ কমলে শরণ নিতে হবে। আমরা দেখতে পাবো যা গজেন্দ্র করেছিল। মানুষ যদি তার যৌন জীবনে সন্তুষ্ট থাকে তাহলে সে ভগবানের শরণাগত হওয়া সত্ত্বেও গৃহস্থ আশ্রমে থাকতে পারে। মায়ার সঙ্গে যুদ্ধ বন্ধ করার কোনো প্রয়োজন নেই। শ্রী চৈতন্য মহাপ্রভু তার নির্দেশ দিয়েছেন, স্থানে স্থিতা শ্রুতিগতম তনুবাক মনোভি। যে আশ্রম তার অনুকূল, মানুষ সেই আশ্রমেই থাকতে পারে। আধ্যাত্মিক জীবনের উন্নতির জন্য সন্ন্যাস গ্রহণ করা অপরিহার্য নয়। কেউ যদি যৌন বাসনার দ্বারা কেউ যদি যৌন বাসনার দ্বারা উত্তেজিত হয় তাহলে সে গৃহস্থ আশ্রমে প্রবেশ করতে পারে, তবে যুদ্ধ অবশ্যই চালিয়ে যেতে হবে। যে ব্যক্তি চিন্ময় স্তরে অধিষ্ঠিত নয় তার পক্ষে কৃত্রিমভাবে সন্ন্যাস গ্রহণ করা কোনো কৃতিত্বের বিষয় নয়। কেউ যদি সন্ন্যাসের উপযুক্ত না হয় তাহলে সে গৃহস্থ আশ্রমে প্রবেশ করে প্রবল বিক্রমে মায়ার সঙ্গে যুদ্ধ করে যেতে পারে, কিন্তু যুদ্ধ পরিত্যাগ করে কখনোই পলায়ন করা উচিত নয়। পরের শ্লোকে বলা হচ্ছে যে দেহধারী সেই গজেন্দ্র যখন দেখল যে দৈববশত কুমিরের দ্বারা আক্রান্ত হয়ে পরিস্থিতির বশে সে সম্পূর্ণ অসহায়, সে সম্পূর্ণ অসহায়, নিজেকে সেই বিপদ থেকে উদ্ধার করতে অক্ষম, তখন সে মৃত্যু ভয়ে অত্যন্ত ভীত হয়েছিল। তার ফলে দীর্ঘকাল ধরে চিন্তা করে সে এক সিদ্ধান্ত উপনীত হয়। প্রভুপাদ তাৎপর্য খুব সুন্দরভাবে বলছেন, এই জড়জগতে সকলেই জীবন সংগ্রামে রত, সকলেই নিজেকে বিপদ থেকে রক্ষা করতে চায়, কিন্তু সে নিজেকে রক্ষা করতে পারে না। তখন সে যদি পূর্ণ আত্মা হয় তাহলে সে ভগবানের পাদপদ্মে শরণ গ্রহণ করে। সেই কথা ভগবদ গীতায় বলছেন, চতুর্বিধা ভজন্তে মাম জনা সুকৃতন অর্জুন আর্ত জিজ্ঞাসু অর্থার্থী জ্ঞানী চ ভারতবর্ষ।
আর্ত, অর্থার্থী, জিজ্ঞাসু, জ্ঞানী এই চার প্রকার পুণ্যবান ব্যক্তি নিজেকে রক্ষা করার জন্য বা উন্নতি লাভের জন্য ভগবানের শরণাগত হয়। সেই বিপদে গজেন্দ্র ভগবান গজেন্দ্র ভগবানের শ্রী পাদপদ্ম শরণ গ্রহণ করতে মনস্থ করেছিলেন। আজ গজেন্দ্র গজেন্দ্রকে কুমিরে অ্যাটাক করেছে, এক হাজার বছর যুদ্ধ করেছে, আর সংকটময় পরিস্থিতিতে গজেন্দ্র মহারাজ স্থির করলেন যে আমি আমার শক্তি বলে, মনোবলে, উৎসাহ বলে আমি এখান থেকে উদ্ধার পাবো না। তাই আজ গজেন্দ্র ভগবানের পাদপদ্মে শরণ গ্রহণ করতে মনস্থ করেছেন। দীর্ঘকাল বিবেচনা করার পর সে বুদ্ধিমত্তা সহকারে এই সঠিক সিদ্ধান্তে উপনীত হয়েছে। পাপীরা এই প্রকার সিদ্ধান্তে উপনীত হতে পারে না। যারা পাপী ব্যক্তি তারা এই প্রকার সিদ্ধান্ত উপনীত হয় না। গজেন্দ্র সংকট সময়ে সে ভগবানের চরণে আশ্রয়। এটাই হচ্ছে শিক্ষণীয় বিষয় যে একজন ভক্ত তার সংকট সময় সে ভগবানের চরণে আশ্রয় নেয়। ভগবদ গীতায় ভগবান বলছে, যারা পুণ্যবান, যারা সুকৃতি, তারা বিপজ্জনক পরিস্থিতিতে সংকটকালে স্থির করতে পারেন যে ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মের শরণ গ্রহণ করাই হচ্ছে কর্তব্য। আমার আত্মীয় ও অন্যান্য বন্ধু হাতিরা আমাকে বিপদ থেকে উদ্ধার করতে পারল না। গজেন্দ্র মহারাজ বলছেন, আমার আত্মীয়, আমার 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 আর যে সমস্ত বন্ধু হাতিরা, আমি যে আজকে সংকটময় পরিস্থিতিতে পড়ে আছি, কুমির যে আমাকে অ্যাটাক করেছে, কিন্তু কেউ আমাকে উদ্ধার করতে পারলো না। সুতরাং আমার পত্নীদের আর কি কথা, তার পক্ষে তো কিছুই করা সম্ভব নয়। আমার পত্নীদের আর কি কথা, তার পক্ষে তো কিছুই করা সম্ভব নয়। বিধাতার ইচ্ছাক্রমে আমি এই কুমিরের দ্বারা আক্রান্ত হয়েছি, তাই আমি এখন ভগবানের শরণ গ্রহণ করব, যিনি সর্বদা সকলকে আশ্রয় প্রদান করে, এমনকি মহাপুরুষদেরও আশ্রয় প্রদান করে। প্রভুপাদ তাৎপর্যে লিখছেন যে এই জড়জগৎকে বলা হচ্ছে পদম পদম যদ বিপদম। প্রভুপাদ শ্লোক কোট করেছেন যে এই জড়জগতের এক নাম হচ্ছে পদে পদে বিপদ, প্রতি পদক্ষেপে বিপদ। তাই এখানে যদি পদে পদে বিপদ, কিন্তু মূর্খ মানুষেরা মনে করে যে এই জড়জগতে সুখী ব্যক্তি। একজন হসপিটালে যে ব্যক্তি শুয়ে আছে তাকে যদি ফোন করে বলা হয় কেমন কেমন আছেন, সে হেসে হেসে বলবে আমি তো খুব ভালো আছি, আমি তো আনন্দে আছি। হসপিটালের বেডে শুয়েও সে বলছে আমি সুখে আছি, আনন্দে আছি। তাই বলছে মূর্খরা ভ্রান্তিবশত মনে করে সে এই জড়জগতে সুখী, প্রকৃতপক্ষে এখানে কারোর পক্ষে সুখী হওয়া সম্ভব নয়। যে গজেন্দ্র যখন বন দিয়ে হাঁটে, সমস্ত গজরাজ, সমস্ত সবাই তাকে দেখে ভয় পায়, পশু পাখি সিংহ ভাল্লুক গন্ডার। আর সেই গজেন্দ্র আজ দুর্দশা দেখো, আজ তাই কুমিরে অ্যাটাক করেছে, তার জীবন আজ যায় যায় অবস্থা। সে ভেবেছিল আমার সন্তান রক্ষা করবে, আমার স্ত্রী রক্ষা করবে, আমার পরিবার রক্ষা করবে, আমার ব্যাংক ব্যালেন্স রক্ষা করবে, কিন্তু কেউ রক্ষা করছে না, কেউ পারেনি রক্ষা করতে। হ্যাঁ, তাই যারা নিজেদের সুখী বলে মনে করে তারা মায়াচ্ছন্ন। প্রতি পদে পদে, প্রতি ক্ষণে ক্ষণে এই জগতে বিপদ। আধুনিক সভ্যতায় মানুষ মনে করে যে তার যদি একটা সুন্দর বাড়ি থাকে, একটা সুন্দর গাড়ি থাকে, তাহলে তার জীবন সার্থক। পাশ্চাত্য দেশগুলিতে বিশেষ করে আমেরিকায় একটা সুন্দর গাড়ি থাকা সকলেরই বাঞ্ছনীয় বলে মনে করে। রাস্তায় আসা মাত্রই বিপদের সম্ভাবনা দেখা দেয়, কারণ যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে প্রাণ হারাতে পারে। এক পরিবার গান চালিয়ে চালিয়ে খুব সুন্দরভাবে পিকনিক মানাতে যাচ্ছেন, একটা সময় অ্যাক্সিডেন্ট হয়, পুরো পরিবার একসঙ্গে বিনাশ হয়ে যায়। যখন তখন প্রাণ চলে যেতে পারে। তাই আমরা যদি মনে করি এই জড়জগৎটি সুখভোগের একটা সুন্দর স্থান, তাহলে আমাদের অজ্ঞতার পরিচয়। এই জড়জগৎটা সুন্দর স্থান নয়, এই জড়জগৎটি শাস্ত্রে বলা হচ্ছে কারাগার। তাই আমাদের বুদ্ধি অনুসারে সরি তাহলে এটা আমাদের অজ্ঞতার পরিচয় কি, যে আমরা জড়জগৎকে সুন্দর বলে মনে করছি। প্রকৃত জ্ঞান কি? প্রকৃত জ্ঞান হচ্ছে সেটা যে এই জড়জগৎ বিপদে পূর্ণ, এই জড়জগৎ সমস্যায় পরিপূর্ণ, প্রবলেমে পরিপূর্ণ। তাই আমাদের বুদ্ধি অনুসারে বেঁচে থাকার জন্য আমরা সংগ্রাম করতে পারি, নিজেদের রক্ষণাবেক্ষণ করার চেষ্টা করতে পারি, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ যদি চরমে আমাদের বিপদ থেকে উদ্ধার না করেন তাহলে আমাদের সমস্ত প্রয়াস ব্যর্থ হবে। তাই প্রহ্লাদ মহারাজ বলছেন, সুখী হওয়া অথবা জড়জগতের বিপদে পতিত পতিত প্রতিহত করার বহু উপায় আমরা উদ্ভাবন করতে পারি। আমরা সুখী হওয়ার জন্য বিভিন্ন রকম প্ল্যান করতে পারি, বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য বিভিন্ন রকম প্ল্যান করতে পারি, কিন্তু যদি তা ভগবানের দ্বারা অনুমোদিত না হয় তাহলে আমরা কখনোই সুখী হতে পারবো না। তাই যারা ভগবানের শরণাগত না হয়ে সুখী হতে চায় তারা হচ্ছে মূঢ়। ভগবদ গীতায় ভগবান স্টেটমেন্ট দিয়েছেন কি, ন মাম দুষ্কৃতেন মোরা প্রপদ্যন্তে নরাধম। যারা নরাধম তারা কৃষ্ণ ভগবানের অমৃত গ্রহণ করতে চায় না, কারণ তারা মনে করে যে কৃষ্ণের কৃপা ছাড়াই তারা নিজেদেরকে রক্ষা করতে পারবে। কেন কৃষ্ণ ভক্ত কেন করতে যাব? আমার কি খাওয়া পড়া হয় না? আমি কি মরে গেছি? তারা কৃষ্ণের কৃপা চায় না, তারা বুঝতে পারে না পদম পদম যদ বিপদম। আর কৃষ্ণ ভক্তিতে হ্যাঁ প্রতি পদম পূর্ণামৃত আস্বাদনম।
তারা বুঝতে পারে না। কিন্তু আজ গজেন্দ্র সে মানুষ নয়, সেটা পশু, সে পশু হয়ে সে সঠিক বিচার করেছিল। আজ তার বিপজ্জনক পরিস্থিতিতে সে ভগবানের শরণ গ্রহণ করেছেন এই গজেন্দ্র মহারাজ। আজ কঠিন সময়ে গজেন্দ্র মহারাজ আজ ভগবান শ্রীকৃষ্ণের হে গোবিন্দ আব তো জীবন হারে, হে গোবিন্দ আব তো জীবন হারে। আজ গজেন্দ্র মহারাজ ভগবানের কাছে ডাকছেন। ভগবান দুর্গেয়, কিন্তু তার শক্তি প্রভাব অসীম। তাই অত্যন্ত ভয়ঙ্কর বলবান কাল সর্প যদি সকলকে গ্রাস করার জন্য প্রচন্ড বেগে অবিরামভাবে তার পিছনে ধাবিত হচ্ছে, তবুও কাল সর্পের ভয়ে ভীত কেউ যদি ভগবানের শরণাগত হন তাহলে ভগবান তাকে রক্ষা করেন। কারণ ভগবানের ভয়ে স্বয়ং মৃত্যু পর্যন্ত ভয় পায়, পলায়ন করে। ভাগবতমে কপিল ভগবান বলছে, আমার ভয়ে সূর্য তপতি মদ ভয়াত, সূর্য তাপ আলো দিচ্ছে আমার ভয়ে, সূর্য তাপ আলো দিচ্ছে আমার ভয়ে, পবনদেব বাতাস দিচ্ছে আমার ভয়ে, হ্যাঁ, মৃত্যু চরতি মদ ভয়াত, মৃত্যু প্রতি ঘরে ঘরে হানা দিচ্ছে আমার ভয়ে। এটা আমরা বুঝতে পারি না যে প্রত্যেক, তাই এখানে বলছে ভগবান যে কাল স্বয়ং ভয়, প্রত্যেকের ভয় উৎপন্ন করছে যে কাল, সেই কালও পর্যন্ত ভগবানকে দেখে ভয় পায়, মৃত্যু পর্যন্ত, স্বয়ং মৃত্যু পর্যন্ত ভগবানকে দেখে পালায়। তাই আমি সকলের আশ্রয় সেই পরম শক্তিমান পরমেশ্বর ভগবানের শরণাগত হই। আজ গজেন্দ্র মহারাজ তার সংকটময় পরিস্থিতিতে যে আমি সেই যাকে মৃত্যু পর্যন্ত ভয় পায়, আমি সেই ভগবান শ্রীকৃষ্ণের চরণে শরণাগত হই। আজ গজেন্দ্র মহারাজ ভগবানের চরণে শরণাগত হচ্ছেন। এই হচ্ছে গজেন্দ্র মহারাজ থেকে শিক্ষণীয় বিষয় যে একজন পশু, মানুষ নয়, তার ডিগ্রি নেই, সে বিটেক এমটেক করেনি, সে গ্র্যাজুয়েশন করেনি, সে পশু শরীর প্রাপ্ত হয়েও তার এই বুদ্ধিটুকু আছে যে আমার ভগবানের চরণে শরণ নেওয়া উচিত। এহেন সময়ে কোনো বন্ধু খুঁজে পাবো না আমার দুঃখের সময়, কিন্তু এই জগতে শিক্ষিত শিক্ষিত এডুকেটেড পার্সন ভগবানকে বাদ দিয়ে স্ত্রীর শরণাপন্ন, পুরুষের শরণাপন্ন, স্বামীর শরণাপন্ন, বসের শরণাপন্ন, পলিটিক্যাল লিডারের শরণাপন্ন হচ্ছে, ভগবানের ভক্তি করছে। এ বড় দুর্ভাগ্যের বিষয়। একটা পশু এ কথা বুঝতে পারছে, আমরা মানুষ হয়ে বুঝতে পারি না। হ্যাঁ, প্রভুপাদ খুব সুন্দর তাৎপর্য দিয়েছেন, ধ্যান দিয়ে শুনবেন, খুব সুন্দর টপিক, আমাদের জীবনের হিস্ট্রি। আমরা যৌবন বয়সে আমরা খুব শরীরের ক্ষমতার অহংকার করি। আজ গজেন্দ্রের শরীরে ক্ষমতা ছিল, কিন্তু ক্ষমতা কোনো কাজে আসেনি। তার প্রচুর বল ছিল, ইন্দ্রিয়ের শক্তি ছিল, কিন্তু আজ পারেনি। আজ সংসার যুদ্ধে সে হেরে গেছে, আজ মৃত্যুর সংগ্রামে সে হেরে গেছে।
হম আজ তো সে অসহায় অবস্থায়। আমরা মনে করি আমার স্ত্রী দেখবে, আমার সন্তান দেখবে, আমার পরিবার দেখবে, কিন্তু আজ গজেন্দ্রের এত শক্তিশালী স্ত্রী, এত শক্তিশালী সন্তান, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কেউ তাকে রক্ষা করতে পারেনি। গজেন্দ্রকে কেউ রক্ষা করতে পারেনি। আজ জীবনের অন্তিম সময় তিনি ভগবানের চরণে শরণ নিচ্ছেন যে প্রভু তুমি ছাড়া আমার কেউ নেই এই জগতে উদ্ধার করবার জন্য, তুমি বিনা বন্ধু কে আছে আমার, তুমি বিনা কেউ নেই। তারপরে প্রভুপাদ বলছেন, যে ব্যক্তি বুদ্ধিমান তিনি বুঝতে পারেন সকলের উপর এক মহান ও পরম নিয়ন্তা রয়েছে, আর সেই পরম নিয়ন্তা সরল ব্যক্তিদের বিপদ থেকে রক্ষা করার জন্য বিভিন্ন অবতারে আবির্ভূত হন। হম ভগবান বলছেন না গীতার মধ্যে, পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতাম। হ্যাঁ, তাই ভগবান দুটি উদ্দেশ্য সাধনের জন্য অবতরণ করেন, দুষ্কৃতী বা পাপীদের সংহার করার জন্য আর তার ভক্তকে রক্ষা করার জন্য। গজেন্দ্র ভগবানের শরণাগত হওয়ার সংকল্প করেছিল, এটি তার বুদ্ধিমত্তা। গজেন্দ্র মহারাজের বুদ্ধিমত্তাকে তিনি আজ এই সংকটময় পরিস্থিতিতে আমি ভগবান কৃষ্ণের শরণাগত হব, আর কাউন না, না স্ত্রী, না ছেলে, না মেয়ে, না পরিবার, না বস, না পলিটিক্যাল লিডার, আমি কার শরণাগত হব? আমি গোবিন্দের শরণাগত হব। এটি হচ্ছে গজেন্দ্রের বুদ্ধিমত্তা। হ্যাঁ, মানুষের জেনে রাখা উচিত ভগবান মহান এবং তার শরণাগত হওয়াই হচ্ছে জীবনের পরম উদ্দেশ্য। ভগবানের মতো মহান এই জগতে কেউ নেই। প্রহ্লাদ মহারাজ ভগবানের শরণাগত হয়েছিলেন আর ভগবান তার সমস্ত বিপদ থেকে উদ্ধার করেছেন, সমস্ত বিপদ থেকে। হরিদাস ঠাকুর নিরন্তর ভগবানের নাম জপ করছিলেন, বাইশ বাজার বেত্রাঘাত করা সত্ত্বেও হরিদাস ঠাকুরের কিচ্ছু হয়নি। অম্বরীশ মহারাজ ভগবান কৃষ্ণের শরণাগত ছিলেন, ভগবানের আশ্রয়ে ছিলেন। দুর্বাসা মুনি অম্বরীশকে প্রাণে মারার জন্য ওষুধ তৈরি করেছিলেন, তবুও অম্বরীশ মহারাজ এক পাও হেলেনি, বরঞ্চ সে দুর্বাসা মুনি মৃত্যুর কবলে পড়ে গেছিল সুদর্শন চক্রের দ্বারা। আমরা দেখেছি কৃষ্ণ ভক্ত ভগবান ভগবত গীতায় বলেছেন, ন মে ভক্তা প্রণশ্যতি, আমার ভক্তের কখনো বিনাশ হয় না, আমার ভক্তকে আমি কখনো বিনাশ হতে দিই না। এ ভগবান কৃষ্ণ বলছে, অর্জুন দীপ্ত কণ্ঠে ঘোষণা করো যে আমার ভক্ত কখনো বিনাশ হয় না এই জগতে। হ্যাঁ, কমি কোথায়? আমি ভক্ত হতে পারছি না, আমি ভগবানের শরণাগত নই, আমি তো সংসারে শরণাগত, আমি তো বিষয়ে শরণাগত। কৃষ্ণ আজ গজেন্দ্র মহারাজ উপলব্ধি করেছেন, এটাই তার বুদ্ধিমত্তা যে তিনি কৃষ্ণের চরণে আশ্রয় নিয়েছেন।
মানুষ কিভাবে সুখী হতে পারে সেই উপদেশ দেওয়ার জন্য ভগবান স্বয়ং অবতীর্ণ হন। মূর্খ পাষণ্ডীরা কেবল তার বুদ্ধিমত্তার দ্বারা সেই পরম পুরুষের পরম ঈশ্বর দর্শন করতে পারে না। হ্যাঁ, শ্রুতিমন্ত্রে বলা হচ্ছে ভগবানের ভয়ে বায়ু প্রবাহিত হয়, সূর্য তাপ আলোক বিতরণ করে, মৃত্যু সকলের পিছু ধাবিত হয় কেবলমাত্র ভগবানের ভয়ে। হম, তাই তিনি হচ্ছেন পরম নিয়ন্তা, পরম নিয়ন্তা। সেই সম্বন্ধে ভগবদ্গীতায় বলা হচ্ছে মায়াধ্যক্ষেন প্রকৃতি সুয়তে সুচরাচরম। এই যে প্রকৃতি, দেখেন সামান্য একটুখানি সংসার চালাতে গেলে একজন বাড়ির লিডার দরকার। ভগবান এত বড় বিশ্ব সংসার পরিচালনা করছেন, বলছে ময়াধ্যক্ষেন, আমার অধ্যক্ষতায় এই প্রকৃতি চলাচল সংসার এই জড়জগৎ সুন্দরভাবে কার্য করছে। তাই নিয়ন্তাকে ভগবান শ্রীকৃষ্ণ। অধিকন্তু সেই পরম নিয়ন্তা এবং স্বয়ং শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু রাম মহাপ্রভু রূপে রামচন্দ্র রূপে অবতরণ করেন আমাদের উপদেশ প্রদান করার জন্য। কিন্তু যারা দুষ্কৃতী নরাধম, তারা ভগবানের শরণাগত হয় না, তারা তারা বিপদে থাকে, তারা ভগবানের শরণাগত হয় না। তারা এই সংসার জগতে বারবার জন্ম মৃত্যু চক্রে আবর্তিত হয়। কিন্তু ভগবানের ভক্ত বুদ্ধিমান পুণ্যবান ব্যক্তি, তারা তারা দুঃখে ভগবানের শরণাগত হয়। হ্যাঁ, ভগবদ গীতায় ভগবান বলছে মৃত্যু সর্বস্ব অহম সর্বহরস্য অহম, আমি সর্বগ্রাসী মৃত্যু। ভগবান বলছে তুমি যদি এখন আমার আরাধনা না করো তাহলে মৃত্যু রূপে আমি তোমার কাছে আসব। তখন শ্যামসুন্দর রূপে নয়, মৃত্যু সর্বহরস্য অহম, আর মৃত্যু হয়ে এসে তোমার এই সুন্দর বাড়ি আমি ছিনিয়ে নেব, তোমার সুন্দর গাড়ি আমি ছিনিয়ে নেব, তোমার জমি জায়গা, জমির জায়গায় জমি পড়ে থাকবে, বাড়ির জায়গায় বাড়ি পড়ে থাকবে, টাকা ব্যাংকে পড়ে থাকবে, এমনকি তোমার এই সুন্দর সাথে শরীরটা ছিনিয়ে নেব তোমার থেকে। মৃত্যু সবকিছু হরণ করে নেয়, নাম যশ খ্যাতি প্রভাব। একটা সময় পূর্ব আমাদের মুখ্যমন্ত্রীর কথা সবাই বলতো, আগের আজ সমস্ত মুখ্যমন্ত্রী, এখন সেই সমস্ত মুখ্যমন্ত্রী তো নিউজে নামই দেখা যায় না, মানুষ গালাগালি দেয়, অত কিছু করে। তাই কালের প্রভাবে সব বিনষ্ট হয়ে মৃত্যু সবকিছু হরণ করে নেবে। মৃত্যু হচ্ছে সর্বগ্রাসী মৃত্যু। এই মৃত্যু কে? ভগবানের প্রতিনিধি, যে জড় দেহধারী বদ্ধ জীবের সর্বস্ব হরণ করে নেয়। কেউই বলতে পারে না আমি মৃত্যুকে ভয় করি না, সেটি ভ্রান্ত বড়াই মাত্র। সকলকেই মৃত্যু ভয়, সকলে সকলেরই মৃত্যু ভয় করে।
সকলেই মৃত্যুকে ভয় করে, কিন্তু যিনি ভগবানের শরণাগত তিনি মৃত্যুর কবল থেকে রক্ষা পান। কেউ তর্ক করে বলতে পারে, ভক্তের কি মৃত্যু হয় না? তার উত্তর হচ্ছে, ভক্ত অবশ্যই তার দেহ ত্যাগ করে, দেহ ত্যাগ করে, কারণ দেহটি জড়। কিন্তু যিনি সর্বতোভাবে শ্রীকৃষ্ণের শরণাগত হয়েছেন, যিনি সর্বদা শ্রীকৃষ্ণ দ্বারা রক্ষিত, তার এই জড় দেহটি শেষে জড় দেহ, তাকে আর এই জড়দেহ ধারণ করে মৃত্যুর অধীন হতে হবে না। তাকে যে কৃষ্ণ ভাবনাময় হয়ে জীবনযাপন করে তাকে আর জড়দেহ ধারণ করতে হয় না। ভগবান বলেছেন, ত্যক্তা দেহম পুনর্জন্ম নৈতি মা মেতি সহজন। ভক্তকে দেহ ত্যাগ করার পর আর জড় শরীর গ্রহণ করতে হয় না, শ্রী ভগবত ধামে ফিরে যান। আমরা সর্বদা বিপদগ্রস্ত, কারণ যে কোনো মুহূর্তে মৃত্যু হতে পারে, যে কোনো মুহূর্তে। এমন নয় যে কেবল গজেন্দ্রই মৃত্যু ভয়ে ভীত ছিল, সকলেরই সকলেই মৃত্যু ভয়ে ভীত হওয়া উচিত। মৃত্যুকে স্মরণ করে, কেউ যদি মৃত্যুকে স্মরণ করে তার তো হরিভজন করা উচিত। মৃত্যুকে স্মরণ করে যে কোনো মুহূর্তে আমাদের মৃত্যু হতে পারে। তাই সর্বশ্রেষ্ঠ উপায় হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হওয়া, সর্বশ্রেষ্ঠ উপায়। তার ফলে আমরা জন্ম মৃত্যুর আবর্তরূপ সংসার চক্র থেকে রক্ষা পাবো। আর এই জ্ঞান হৃদয়ঙ্গম করে জীবনের, এই জ্ঞান হৃদয়ঙ্গম করাই হচ্ছে জীবনের চরম লক্ষ্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ। গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতম কি জয়।